আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি নতুন একটি চমৎকার প্রোডাক্ট নিয়ে। আমাদের বাসা বাড়িতে যে ফ্রিজ থাকে সাধারণত দেখা যায় সেটা খুবই অগোছালো ভাবে থাকে, বা আমরা পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ এগুলো কিন্তু আলাদা আলাদা বাটিতে রাখি, যার ফলে আমাদের ফ্রিজে কিন্তু অনেকখানি জায়গা নষ্ট হয়। তাছাড়াও দেখা যায় অনেক সময় আমরা বাটিতেও কিন্তু এইসব জিনিসগুলো রেখে থাকি, যার কারণে কিন্তু ওই পেঁয়াজ বা আদার যে স্মেলটা থাকে এটা কিন্তু পুরো অন্য অন্য যে খাবার তরকারি টরকারিতে কিন্তু চলে যায়, বা সেই গন্ধটা কিন্তু সম্পূর্ণ ফ্রিজে একদম ছড়িয়ে পড়ে। আজকে তার সমাধানই নিয়ে চলে এসেছি এই six grid fridge storage box. এই ফ্রিজ স্টোরেজ বক্সের কিন্তু আপনারা সবকিছু একসাথে স্টোর করতে পারবেন, মানে এটার ভেতরে আপনারা এই ছোট ছোট ছয়টি গ্রিড বক্স পেয়ে যাচ্ছেন, যার ফলে কিন্তু আপনারা একটা বক্সের ভেতরেই একটার মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচামরিচ, ধনেপাতা এগুলো কিন্তু একসাথে স্টোর করতে পারেন। এছাড়াও যখন আমরা রান্না করতে যাই তখন কিন্তু দেখা যায় যে আলাদা আলাদা বাটিতে থাকলে কিন্তু সেগুলো নিয়ে রান্না করতে যাওয়াটা কিন্তু একটা হ্যাসেলের ব্যাপার। তো একসাথে একটা বাটিতে কিন্তু আপনার রান্নার যত ধরনের উপকরণ আছে সবকিছু একসাথে রাখলে কিন্তু আপনাদের রান্নার কাজটাও অনেকখানি সহজ হয়ে যাবে। এছাড়াও আপনারা কিন্তু চাইলে এই গ্রিড বক্সের মধ্যেই পেঁয়াজ, ধনেপাতা এগুলো রেখেই কিন্তু ধুয়েও নিতে পারবেন, কারণ এখানে ছিদ্র করা আছে, যার ফলে খুব সহজে আপনারা ধুয়ে নিতে পারবেন। এছাড়াও এই বক্সের মধ্যে কিন্তু ঢাকনা যুক্ত, যার কারণে কিন্তু এটার মধ্যে যদি পেঁয়াজ রাখেন বা অন্যান্য যে মশলাগুলো থাকে এগুলোর স্মেল কিন্তু ফ্রিজে ছড়াবে না। এছাড়াও আমাদের এই বক্সটি কিন্তু ট্রান্সপারেন্ট, যার ফলে কিন্তু আপনি খুব সহজে বাইরে থেকে দেখতে পারবেন যে আপনি কোন বক্সে কি কি রেখেছেন। আমাদের এই গ্রিড বক্সটি আপনার ফ্রিজের সৌন্দর্য বাড়িয়ে দিবে বহুগুণে। আমাদের ভিউয়ার্সদের জন্য কিন্তু আমরা বরাবরই খুবই রিজনেবল একটা প্রাইসে রেখে থাকি, এবারও কিন্তু তার ব্যতিক্রম হবে না। আমাদের কাছে এই গ্রিড বক্সটি পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো নিরানব্বই টাকা। তিনশো নিরানব্বই টাকায় এই চমৎকার প্রোডাক্টটি পেতে এখনই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা আপনি চাইলে আমাদের ফেসবুক বা ওয়েবসাইটে অর্ডার করতে পারেন। ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের ফেসবুক লিংক এবং কি ওয়েবসাইট লিংক দেওয়া আছে। তাছাড়া যারা এসে দেখে শুনে প্রোডাক্টটি নিতে চাচ্ছেন তাদের জন্য আমাদের শপ অ্যাড্রেসটি হচ্ছে A and Z corporation, shop number বারো, লিফটের চার, New Market City Complex, New Market, Dhaka. তাহলে আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে।